নমস্কার বন্ধুরা, রিনার হোমলি কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব বেগুনের একটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি। যে কোনো দিন বানিয়ে নিতে পারেন, মাছ মাংসের স্বাদকেও হার মানাবে। আজকের রেসিপি begun bahar। শীতকালে বাজারে বেশ বড় বড় begun পাওয়া যায়, আর এই সেই begun দিয়েই এই রেসিপিটা করলে বেশি ভালো হয়। এখানে আমি একটা বড় সাইজের begun ভালো করে ধুয়ে এখন কেটে নিচ্ছি। আর বেগুনগুলোকে আমি এইভাবে মোটা করে আর চাকচাক করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতন লম্বা করেও কেটে নিতে পারেন। এবার কিছু মশলা দিয়ে বেগুনটাকে মাখিয়ে নেব। দিয়ে দিলাম হাফ চামচ মতন নুন, আর দিচ্ছি হাফ চামচ মতন হলুদ গুঁড়ো। এবার দিচ্ছি লঙ্কার গুঁড়ো, আর দেব সামান্য একটু চিনি। এবার এই সমস্ত মশলাগুলো দিয়ে প্রত্যেকটা বেগুনের গায়ে খুব ভালো করে মাখিয়ে নেব। একবার এই বেগুনের রেসিপিটা আপনারা বানিয়ে দেখবেন, গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। প্রত্যেকটা বেগুনের গায়ে খুব ভালো করে আমি মাখিয়ে নিলাম মশলাটা। এবার বেগুনটাকে কিছুক্ষণের জন্য রেখে দেব। আর আমি একটা ততক্ষণে মশলা বানিয়ে নেব। একটা গ্রাইন্ডার জার নিয়েছি, দিয়ে দিলাম এক চামচ কালো সর্ষে, এক চামচ সাদা সর্ষে, দু চামচ পোস্ত, আর দেবো দু চামচ রোস্টেড তিল। তিলের বদলে আপনারা এখানে নারকেল কোড়াও দু চামচ দিতে পারেন। এবার প্রথমে মিহি করে গুঁড়ো করে নেব। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, অল্প একটু নুন আর সামান্য একটু জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। মশলার পেস্টটা আমি বানিয়ে নিয়েছি, খুব মিহি করে মশলার পেস্টটা বানিয়ে নিতে হবে। এবার কড়াই গরম করে আমি দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে মশলা মাখানো বেগুনগুলোকে একটা একটা করে তেলের মধ্যে দিয়ে দেব। বেগুনগুলোকে একটু আমি কড়া করেই ভাজবো, যাতে গ্রেভিতে দেওয়ার পর তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। begun ভাজতে ভাজতেই সেদ্ধ হয়ে যাবে। আর এই যে বেগুনগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি এখন তুলে রেখে দিচ্ছি। বাকি যে বেগুনগুলো আছে সেগুলোকেও আমি এই একইভাবে এই বাকি তেলটার মধ্যে ভেজে নেব। বাদ বাকি বেগুনগুলোকেও একটা একটা করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি।
এই বেগুনগুলোকেও দুই পিঠ খুব ভালো করে ভেজে নিলাম। আবার এই বেগুনগুলোকেও আমি এখন তুলে নেব। সমস্ত বেগুন তুলে নেওয়ার পরে ওই কড়াইয়ের মধ্যে আবারও কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। তেল ভালো মতন গরম হয়ে গেলে দিচ্ছি সামান্য একটু কালো জিরে আর একটা চেরা কাঁচা লঙ্কা। ফোড়নটাকে ভালো করে ভেজে নেব। ফোড়নের ভালো মতন ভাজা হয়ে গেলে এর মধ্যে আগে থাকতে পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দেব। মশলাটাকে দিয়ে দিলাম হাফ চামচ মতো হলুদ গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো নুন আর সামান্য একটু চিনি। এবার এই সমস্ত মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মিনিট খানেক সময় ধরে মশলাটাকে কষাতে কষাতে যখন মশলার থেকে তেল ছেড়ে আসবে সেই সময় দিয়ে দেব মশলার বাটিটা ধুয়ে অল্প একটু জল। জলটা দিয়ে আবারও কিছুক্ষণ একটু কষাবো। মশলার কাঁচা ভাবটা যাতে চলে যায় সেই সময় মতন কষিয়ে নেব। এবার দিয়ে দেব হাফ কাপ নারকেলের দুধ। নারকেলের দুধের বদলে আপনারা এখানে গরুর দুধও দিতে পারেন। এবার ভালো করে নেড়ে একটু ঢাকা দিয়ে ঝোলটাকে ফুটতে দেব। গ্রেভিটা যখন ভালো মতন ফুটে উঠেছে গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো বেগুন, আগে থাকতে ভেজে রাখা বেগুনগুলো। এক এক করে সমস্ত বেগুনগুলোকে আমি এই গ্রেভির মধ্যে দিয়ে দিলাম। আর এখন বেশি আমি নাড়াচাড়া করব না বেগুনগুলোকে। গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে ভালো করে ফুটিয়ে নেব আর হালকা করে একটু খুন্তি দিয়ে গ্রেভিগুলোকে বেগুনের ওপরে দিয়ে দেব। মিনিট খানেক মতন ফুটিয়ে নেব, তাহলেই তৈরি হয়ে যাবে আমার আজকের রেসিপি বেগুন বাহার। আমি গ্যাসের ফ্লেম অফ করে দেব, তারপর ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো কিছুক্ষণ। এখন আমি একটা প্লেটে বেগুন বাহার সার্ভ করে নিচ্ছি। আমার আজকের রেসিপি বেগুন বাহার আপনাদের কেমন লাগলো কমেন্টসে জানাবেন। ভালো লাগলে লাইক আর শেয়ার করে দেবেন। চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটা প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আজ এখানেই শেষ করছি, আবারও চলে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। এতক্ষণ আমার সাথে থেকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।